হ্যালো ফ্রেন্ডস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি তো ফ্রেন্ডস আপনারা ভালো আছেন ও সুস্থ আছেন। আর আজকের খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আমি চলে এলাম। যেসব ভাইরা কোন বক্সে কোন করছেন যে ভাই আমার অর্থ ক্যাপসুল আমাদের ভিডিও চাই। তা আজকের এক ভাই আমাকে অনলাইনে টাকা পে করেছে, তার জন্য বন্ধুদের জন্য তিনটে প্রোডাক্ট অর্ডার করেছে। এই তিনটে প্রোডাক্ট দেখছেন, এই তিনটে প্রোডাক্ট হচ্ছে অর্ডার করেছে সে। সেই ব্যক্তিকে অসংখ্য ধন্যবাদ, প্রোডাক্টটা খেয়ে অনেক কাজ পেয়েছে। তা ফ্রেন্ডস দেখুন, আজকে যে গুরুত্বপূর্ণ ভিডিওটা, এটা হচ্ছে যে প্যানিস বড় মোড়া করার জন্য যারা হস্তমন করে করে প্যানিসটা বেঁকে ফেলেছেন, প্যানিসটা বড় মোড়া করবেন ভাবছেন, যারা আগা আছে চিকন বা সহবাস করছেন টাইমিং পাচ্ছেন না, তা দেখুন এই যে প্রোডাক্টগুলো আমার হাতে দেখছেন, এসব প্রোডাক্ট কিন্তু সব অরিজিনাল প্রোডাক্ট। আপনারা জেরক্স, আপনারা কপিটাকে কীভাবে বুঝবেন? আপনারা দেখবেন অনলাইনে ফ্লিপকার্টে বা গুগলে দেখবেন এই নামে একই রকমের প্রোডাক্ট, কিন্তু এগুলো অরিজিনালটাকে দেখতে হবে কে অরিজিনালটা প্রোডাক্টটাকে বিক্রি করে। আপনারা এক একটা ওয়েবসাইটে যাবেন, দেখবেন এক এক রকমের দাম। তা আপনারা যে কোনো আয়ুর্বেদিক মেডিকেলে আপনারা অরিজিনালটাকে আগে দেখেই তবে কিনবেন, নাহলে ফ্রেন্ডস ঠকবেন। আপনারা ঠকে গেলে কিন্তু আমার ভিডিও দেখে আপনারা আমাকে কল করে দোষারোপ করবেন না কেউ, কেন আমার প্রোডাক্টগুলো আমি অফলাইনে প্রোডাক্টগুলো রিভিউ করি। তা দেখুন আমার এই যে ভিডিওটা আপনারা দেখছেন, হয়তো এই যে প্রোডাক্টটা দেখছেন, যাদের প্যানিস বড় মোড়া করবেন ভাবছেন, টাইমিংটাকে বাড়াবেন ভাবছেন, যারা স্ত্রীদের সাথে দীর্ঘ সময় ধরে সহবাস করবেন, যাদের প্যানিস হিট হচ্ছে না, লিঙ্গটা সতল হয়ে আছে, তা দেখুন প্রোডাক্ট কেনার আগে আপনারা এই যে টেকমার্কগুলো দেখে নেবেন অরিজিনাল আছে কি না। দেখুন প্রত্যেকটা টেকমার্ক দেওয়া আছে এখানে। তারপর দেখুন এখানে একটি বার কোড আছে, দেখুন প্রোডাক্টের গায়ে বার কোড আছে। তারপর এরকম প্যানিসের ছবি থাকবে। তারপর দেখুন এখানে অলরেডি আমি একটা প্রোডাক্ট খুলে দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখুন, এই যে সিলটা দেখছেন আপনারা, এরকমই সিলড হবে প্রত্যেকটা। দেখুন আমি একই রকমের সিল আপনাদেরকে দেখাচ্ছি। এইগুলো হচ্ছে আমার সব প্রোডাক্টগুলো সব অনলাইন প্রোডাক্ট না, এগুলো অফলাইন প্রোডাক্ট।
দেখুন ফ্রেন্ডস, সব একই রকম প্রোডাক্ট, এগুলো হচ্ছে অরিজিনাল প্রোডাক্ট। এই আমার মতন করে আপনাদেরকে কেউ দেখাবে না, কোনো ইউটিউবার দেখাতে পারবে না। দেখছেন ফ্রেন্ডস, এই হচ্ছে অরিজিনাল আমার অর্থ ক্যাপসুল এগুলো। তা এই যে তিনটে প্রোডাক্ট বুক করেছে, এই প্রোডাক্ট হচ্ছে প্যানিস বড় মোড়া করার জন্য, টাইমিংটাকে বাড়ানোর জন্য, স্ত্রীদের সাথে দীর্ঘ সময় ধরে সহবাস করার জন্য। তা যারা প্যানিস বড় মোড়া করবেন ভাবছেন, যারা হস্তমৈথুন করে করে প্যানিসটা বেঁকিয়ে ফেলেছেন, তাদের জন্য আপনারা এই প্রোডাক্টটাকে ইউজ করতে পারেন। আর দেখবেন যদি নকল হয়, এই যে নামগুলো লেখা আছে প্রোডাক্টের গায়ে, এগুলো দেখবেন একটু জেরক্স টাইপের থাকবে, ভাববেন সেটা কপি আছে। দেখছেন এই প্রোডাক্টগুলো সব অরিজিনাল প্রোডাক্ট, দেখুন সব। তারপর দেখুন ফ্রেন্ডস, এইগুলো হচ্ছে সব আমি অরিজিনাল ছাড়া আমি বিক্রি করি না আমার চ্যানেলের মধ্যে। তা এগুলো সব হচ্ছে অফলাইন প্রোডাক্ট। যারা প্যানিস বড় মোড়া করবেন ভাবছেন, টাইমিংটাকে বাড়াবেন ভাবছেন, স্ত্রীদের সাথে অনেকক্ষণ ধরে যারা হস্তমৈথুন করে করে প্যানিসটা বেগিয়ে ফেলেছেন, দীর্ঘ এই যে প্যানিসটা হিট হচ্ছে না, আপনারা এই প্রোডাক্টগুলো আপনারা খেতে পারেন একদম। এর কোনো যদি বলা হয় সাইড এফেক্ট, এর কোনো সাইড এফেক্টটা নেই ফ্রেন্ডস। এটা 100% আয়ুর্বেদিক প্রোডাক্ট আছে, এগুলো 100% এগুলো আয়ুর্বেদিক। এই প্রোডাক্টের দাম আছে, তিনটে প্রোডাক্টের দাম আছে 3600 টাকা। 3600 টাকায় তিনটে প্রোডাক্টের দাম। তা ফ্রেন্ডস, যাদের যাদের নাম্বারটা প্রয়োজন নাম্বারটা লিখে নিন, আমার এই ভিডিওর কমেন্ট বক্সে নাম্বারটা দিয়ে রাখবো। আর আমি আমার নাম্বারটা বলে দিচ্ছি, আপনারা নাম্বারটা লিখে নিন। আমার নাম্বারটা হলো 9674316566। এটাই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা হচ্ছে ফোনপে নাম্বার, এটা হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার। তা ফ্রেন্ডস, এই ভিডিওটা আমি বেশি বড় করলাম না আপনাদের জন্য। প্যানিস বড় মোড়া করার জন্য, টাইমিংটাকে দীর্ঘ সময় ধরে সহবাস করার জন্য আপনারা এই প্রোডাক্ট খেতে পারেন। 100% এটা কার্যকরী ওষুধ আছে। তা ফ্রেন্ডস, আজকে ভিডিওটা আমি এই পর্যন্ত করলাম। নেক্সট কোনো ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।